আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, বাংলাদেশ চীনের তৈরি অত্যাধুনিক জঙ্গি বিমান j10c কিনছে, যেটি বিগত ২০ বছরে কেউ করতে পারেনি, সেটি আজ বাস্তবে রূপ নিতে দেখে ভারত হতাশা ও ক্ষোভ জানিয়েছেন। বাংলাদেশের উন্নয়ন যেন সহ্যই করতে পারেন না আমাদের পাশের রাষ্ট্র, বিশেষ করে সামরিক শক্তির উন্নয়ন দেখতে পারে না ভারত। গেল কিছুদিন আগে লালমনিরহাটের বিমানবন্দরের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনুস ভারত সফরের পর সেটিও বন্ধ হয়ে যায়। কথা ছিল ৬০টি পরিত্যক্ত বিমানবন্দর চালু করবে, তার মধ্যে লালমনিরহাটও রয়েছে, কিন্তু এখন লালমনিরহাট বিমানবন্দরকেও বাদ দিয়ে ৩টি বিমানবন্দরের কাজ করা হচ্ছে। এদিকে ভারতের রাফাল বিমান ধ্বংসকারী চায়নার j10c কিনছে বাংলাদেশ। এটা নিয়ে ভারতের পক্ষ থেকে বাধা, সমালোচনা ছাড়া কোনো উৎসাহ পাওয়া যায়নি। ভারত সবসময়ই চায় বাংলাদেশ যেন তাদের খেলা পুতুল হয়ে থাকে, কিন্তু এটা তো আর এখন শেখ হাসিনার দেশ নয়। ডক্টর ইউনুস চীন সফরে গিয়ে ১২টি অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের j10c order করার কথা বলেছেন, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে। এ নিয়ে ভারত জানান, বাংলাদেশ যদি চীনের সাথে গভীর সম্পর্কের মধ্যে জড়ায় তাহলে ভারতের সাথে বন্ধুত্ব নষ্ট হতে পারে। অন্যদিকে বাংলাদেশ যদি এই বিমানগুলো কিনে তাহলে চীনের সাথে আরও গভীর সম্পর্কের মধ্যে জড়াবে, যা কখনোই চায় না ভারত। দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।